প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিশ্ব হিসেবে দেশগুলোকে শ্রেণীবদ্ধ করার ধারণাটি তৈরি হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পরপরই। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পত্তন পর্যন্ত এটি ব্যবহৃত হয়েছিল। স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সমর্থিত পশ্চিমা ব্লক ও বামধারার পূর্বাঞ্চলীয় ব্লকের বিভাজন থেকে এ ধারণার উদ্ভব। তখন নিরপেক্ষ এবং অন্যান্য দেশগুলোকে একত্রে তৃতীয় বিশ্ব হিসেবে চিহ্নিত করা হয়। সাধারণত দরিদ্র বা অনুন্নত দেশ বোঝাতে থার্ড ওয়ার্ল্ড বা তৃতীয় বিশ্বের দেশ শব্দটি ব্যবহার করা হলেও বর্তমানে একে ব্যাপক পুরনো, অপ্রাসঙ্গিক ও অবিবেচনা বলে মনে করা হয়। ঐতিহাসিকভাবে প্রথম বিশ্ব বলতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ গণতান্ত্রিক ও শিল্পোন্নত দেশগুলোকে বোঝানো হতো। দ্বিতীয় বিশ্ব বলতে শ্রমিক ও কৃষক শ্রেণীর নেতৃত্বাধীন বামধারার সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোকে, আর তৃতীয় বিশ্ব বলতে এ দুই ব্লকের কোনোটির সঙ্গেই সংশ্লিষ্ট নয় এমন অধিকাংশ দেশকে বোঝানো হতো। প্রথম বিশ্বযুদ্ধ যুক্তরাষ্ট্র সমর্থিত গণতান্ত্রিক ও শিল্পোন্নত দেশগুলোকে প্রথম বিশ্ব বলা হতো। এর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, ব্রিটেন, পশ্চিম জার্মানি, ফ্রান্স, ইতালি, স্পেন সহ পশ্চিম ইউরোপ, জাপান, দক্ষিণ কোরিয়া এবং অস্ট্রেলিয়া। পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক থাকার কারণে আফ্রিকার কিছু অঞ্চল যেমন স্পেনের অধীন পশ্চিম সাহারা, বর্ণবৈষম্য আমলের দক্ষিণ আফ্রিকা এবং দক্ষিণ পশ্চিম আফ্রিকা, বর্তমান নামিবিয়া এই দলে গণ্য হতো। এছাড়া অ্যাঙ্গোলা ও মোজাম্বিকও উনিশশো পঁচাত্তর সালে কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হওয়ার আগ পর্যন্ত একই শ্রেণীতে ছিল। সুইজারল্যান্ড, সুইডেন, অস্ট্রিয়া, আয়ারল্যান্ড ও ফিনল্যান্ডের মতো নিরপেক্ষ রাষ্ট্রগুলোও কার্যত প্রথম বিশ্বের অন্তর্ভুক্ত হিসেবে বিবেচিত হতো। দ্বিতীয় বিশ্ব দ্বিতীয় বিশ্বের অন্তর্ভুক্ত ছিল সোভিয়েতপন্থী রাষ্ট্রগুলো, সোভিয়েত প্রজাতন্ত্রগুলো ও পূর্ব ইউরোপ, যার মধ্যে পোল্যান্ড, পূর্ব জার্মানি, চেকোস্লোভাকিয়া ও বলকান অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। এছাড়া চীনের সঙ্গে যুক্ত এশীয় কমিউনিস্ট দেশগুলোও এতে পড়ত, যেমন মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, লাওস ও কম্বোডিয়া, কিউবা ও তাদের সহযোগী দেশ। তৃতীয় বিশ্ব আলফ্রেড সাবি তৃতীয় বিশ্ব শব্দটি ব্যবহার করে শীতল যুদ্ধের সময় প্রথম বিশ্ব অর্থাৎ পুঁজিবাদী বা দ্বিতীয় বিশ্ব বা কমিউনিস্ট সাথে জোটবদ্ধ নয় এমন দেশগুলোকে বর্ণনা করেছেন। অর্থাৎ যুক্তরাষ্ট্র ধারা এবং রাশিয়া ধারা, এই দুই ধারার বাইরে যারা আছে তাদেরকে তৃতীয় বিশ্ব তিনি বোঝাতে চেয়েছেন। এর মধ্যে ছিল মূলত আফ্রিকা, এশিয়া ও লাতিন আমেরিকার অপেক্ষাকৃত অনুন্নত কৃষিভিত্তিক রাষ্ট্রগুলো। আফ্রিকা, লাতিন আমেরিকা ও এশিয়া ও ওশেনিয়ার দেশগুলো এর অন্তর্ভুক্ত। সময়ের পরিবর্তনের সাথে সাথে এ ধারণা এখন পুরনো, অপ্রাসঙ্গিক ও বিভ্রান্তিকর বলে বিবেচনা করা হয়, কারণ অর্থনৈতিক রাজনৈতিক বাস্তবতা আগের মতো জোট নির্ভর নয় এবং দেশগুলোর উন্নয়ন মাত্রাও বৈচিত্র্যময় হয়ে উঠেছে।